আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের খেলায় সবাইকে স্বাগতম। আজ আমরা আয়োজন করেছি একটি দারুণ মজার খেলা, মোমবাতি Challenge। সামনে থাকবে পাঁচটি জ্বলা মোমবাতি আর প্রতিটির পাশেই থাকবে কাঁচামরিচ, আদা, আমলকি, লেবু আর মিষ্টি চকলেট। কে পাবে কোনটি, কে হাসবে আর কে কাঁদবে? চলুন শুরু করি আজকের মজার Challenge. জোর একটা ফু দিবা। Ready, one two three. Wow, আদা বাবা খাইতে হবে, আদা খাও। হুম, বেশি বেশি খাও, চাবাও। কেমন কেমন? সবগুলো কিন্তু বন্ধ করতে হবে। Ready, one two three. আমি কি খেতে হবে তোমাকে? আদা। আদা খেতে হবে। নাও, সব টাকাই আছে। চকলেট খাও। আল্লাহ, সবটা খেয়ে ফেলছে। খাবার তো এখন একটু ঝালটা কম লাগবে। ও, এটা তো ফেক। বাপের বাটা সাবধান। তুমি কি খেতে চাও?
চকলেট।
চকলেট। আচ্ছা, তোমারটা আগে থাকবে লাস্ট পর্যন্ত। জোর একটা ফু দিবা। হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি। ও, একটুর জন্য। আমলকি, আমলকি খাও, সুন্দর করে খাও। কখনো খাইছো আমলকি? মোহাম্মদ, কি খেতে চাও? চকলেট?
জি।
জোর একটা ফু দিবা। Ready, one. আচ্ছা ঠিক আছে, আমলকি, আমলকি খাও। কেমন কেমন? ও হ্যাঁ, পুরাটা খাইতেছ? হ্যাঁ, উমা, এ কি খাইতেছে রে? হ্যাঁ, পেয়ারা খাইতেছে নাকি? না আপেল খাইতেছে? এই দেখো কি করতেছে, তিতা লাগে না?
খাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে হ্যাঁ তো অভিজ্ঞতা আছে। যাও, এখন কে খেলবে? রবিউল, জোর একটা ফু দাও। Ready, one two three. হ্যাঁ, কাঁচামরিচ তোমাকে খেতে হবে, এক কামড়। তোমরা কি ওকে মাফ করতে চাও নাকি ওকে খেতেই হবে? খেতে হবে, তোমাকে তো খেতেই হবে। ধরো ধরো ধরো, একটু খেয়ে নাও, একটু একটু একটু, বেশি না। ঝাল হালকা হালকা খেয়েছে, খেয়েছে, খেয়েছে। এখন কি ফুয়াদ খেলবে?
জি।
ফুয়াদ কি ফু দিবে?
জি।
দাও, ফু দাও, জোর একটা ফু দাও। Ready, one two three.
হা করো, হ্যাঁ কি কি চাবাও চাবাও। হুম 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 হুম। এখন খেলবে মিসবাহ। মিসবাহ অর্থ কিন্তু বাতি, যদি এই বাতি না, সবগুলো কিন্তু বন্ধ করতে হবে, তাহলেই double chocolate. Ready, one two three. একটুর জন্য মিসবাহ একটা চকলেট পেয়েছে। এটা ওইটা খাওয়া নাও, খুশি? হুম। এখন খেলবে আব্দুল হাকিম। আব্দুল হাকিম একবার লাস্ট পর্যন্ত, ওখানে কিন্তু দুইটা chocolate. Ready, one two three. মাশাআল্লাহ, এই যে নাও তোমার দুইটা চকলেট। এই ফার্স্ট কেউ পারলো, একবার লাস্ট পর্যন্ত সবগুলো বন্ধ। সুন্দর লাগলো, ঠিক না? এখন কি আরাফাত খেলবে? সুন্দর করে জোরে একটা ফু দাও। Ready, one. Arafat, আদাটা খেলে না অনেক উপকার হয়, খাও। বিসমিল্লাহ। কি খাও না কেন? খাও। আদা কখনো খেয়েছো এভাবে? এই প্রথম। এখন কি শাফিন খেলবে? হুম, একবার লাস্ট পর্যন্ত খেলতে পারবে?
ইনশাল্লাহ।
দেখা যাবে। Ready, one two three. One chocolate, this is for you. এখন খেলবে ইয়াসিন রহমান, জোর একটা ফু দাও। Ready, one two three. অনেক জোরে দিয়েছিল কিন্তু কাজ হলো না, আদা খেতে হবে অনেকখানি। খাও খাও খাও। কেমন কেমন কেমন? এই ফালাই তো ফালাই তো ফালাই তো, ঝাল লাগবে। অল্প একটু খাও না, পুরোটা খাবা? আচ্ছা খাও। হুজাইফা খেলবে, জোর একটা ফু দাও। Ready, one two three. আদা রে আদা, নাও। কি আর একটু খাবা নাকি? খাবে না। ডাবল চকলেট পেতে চাইলে জোরে একটা ফু দিতে হবে। Ready, one two three. Wow, একটা পেয়েছো তুমি, মাশাআল্লাহ, চমৎকার। যাও। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আজকে আমাদের খেলা এখানেই শেষ। আর খেলা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে দ্রুত।